অটো রিকসার জাতাকলে পিষ্ট নগরবাসী। প্যাডেল চালিত রিকসা ঢাকা শহরের ঐতিহ্য হলেও অটোরিকশার দাপুটে তা হারাতে বসেছে। আপনাদের ডানে বামে সামনে পিছনে যেদিকেই তাকাবেন শুধু অটো রিকসা। দুই একটি প্যাডেল চালিত রিকসা চোখে পড়লেও তাতে প্যাসেঞ্জার খুব একটা উঠতে চায় না। যাত্রীরাও খুব দ্রুত তাদের গন্তব্যে পৌঁছানোর জন্য অটো রিকশাই খুঁজতে থাকেন। বর্তমান ঢাকা শহরে অটো রিকসা এমন বেপরোয়া হয়ে উঠেছে যে প্রথম প্রথম তারা গলির মধ্যে থাকলেও এখন তারা মেইন রোড দাপিয়ে বেড়াচ্ছে। কখনো কখনো ফ্লাইওভারে উঠতেও দ্বিধা করে না। অটোরিকশা চালকদের এমন বেপরোয়া যেন ঢাকা শহরের জমিদার তারা। সিটের উপর বসে স্ট্যান্ড বারের উপর পা তুলে সুইচ টিপে চলে আরামসে। প্রশাসন শত চেষ্টা করেও তাদের থামাতে পারছে না। অটোরিকশা চালকদের ভিড়ে প্রকৃত রিকশা চালকরা হারিয়ে যেতে বসেছে। কেউ জানে না এর শেষ কোথায়। একসময় দেশের বিভিন্ন অঞ্চল থেকে অবসর সময়ে ঢাকায় আসত মানুষ রিকশা চালিয়ে দু পয়সা ইনকাম করার জন্য। আজ আর তেমনটি চোখে পড়ে না। আজ অনেকেই বিভিন্ন ছোটোখাটো কাজ বাজ বাদ দিয়ে অটো রিকশা একটা কিনে তা ঢাকার শহরের বিভিন্ন জায়গায় চালিয়ে জনদুর্ভোগ সৃষ্টি করছে। এতটা জনদুর্ভোগ যে ঢাকা শহরের রাস্তার এ মাথা থেকে সে মাথা পর্যন্ত তাকালে যতটা জ্যাম চোখে পড়বে তার বেশিরভাগই এই অটোরিকশার কারণে। মাঝে মধ্যে এমনতর অ্যাক্সিডেন্ট ঘটে যা দেখলে যে কারো গা শিউরে ওঠে।